Good afternoon বন্ধুরা, welcome back to our channel. তো আজকে আমি মুকব্যাং কথাটার সঠিক অর্থে প্রয়োগ করব। কারণ হচ্ছে গিয়ে আজকে হচ্ছে গিয়ে তোমার মঙ্গল বুধবার, তো মা এক্ষুনি গেল ডাক্তার দেখাতে, আর আমি খেতে বসবো। মা খেয়ে নিয়েছে, মোহর খেয়ে নিয়েছে, তা আমাকে এখন একা একা খেতে হবে। আর সত্যি কথা বলতে কি জানো তো, প্রত্যেক দিন মা বাড়িতে থাকে, মা ভিডিও করে নেয়, তারপর আমি খেতে থাকি, মা গুছিয়ে টুচিয়ে দেয়, আমি টিভি দেখতে দেখতে খাই যদি আমার ভিডিও না থাকে। তো আজকে একা একা না, আমার একদম ভাল লাগে না একা একা খেতে, কিন্তু আজকে আমাকে একা একা খেতে হবে, যেহেতু ভিডিও নেই মায়ের, বললাম তোমাদের। তা আমার তো মানে একা থাকলে আমি একটু গল্প করে করে তোমাদের সাথে কথা বলতে বলতে খাই, মানে বক বক করতে করতে খাই, আমার বেশ ভাল লাগে। তো ভাবলাম যে চলো একটু বক বক করি আর খেয়ে নিই। তো এখানে আছে দুদিন পুরনো আমোদের মাছ, আর এখানে আছে আর মাছ। মানে বেসিক্যালি আজকে আমি একা ফ্রিজ পরিষ্কার করছি, আর আজকে যা যা রান্না করেছিলাম সেগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ধরিনি। মা এটা খেয়েছে, মেয়ে ঘি আর ডিম দিয়ে ভাত খেয়েছে। তাহলে কালকে ওই রান্নার সাথে কিছু যোগ করে ভিডিও করে নেওয়া যাবে। যেহেতু ভিডিও করার জন্য রান্না করেছিলাম সেই জন্য আর খাবারটা নষ্ট করলাম না। যাই হোক, চলো খেতে থাকি। আমাদের মাছটা আগের দিন যখন রান্না করেছিলাম, আমি আমার মায়ের মুখের এক্সপ্রেশন দেখে বুঝে যাই যে আমার মা রান্নাটা ভালো লেগেছে কিনা। আজকে আমি খাচ্ছি, আমাদের মাছটাতে নুনটা একটু বেশি হয়েছে, ওই জন্য মায়ের মুখের এক্সপ্রেশনটা ওরকম ছিল। যদিও আমি এখন জিজ্ঞেস করেছি, বলেছে ভালো হয়েছে, মানে মিথ্যে কথা বলেছে। যাই হোক, একটা কথা তোমাদের বলি, গল্প যখন করতেই বসেছি, তোমাদের বেশিরভাগ প্রশ্ন ছিল যেদিন থেকে আমি মেয়ের বাড়িটা দেখিয়েছি, তোমরা সবাই আমাকে প্রশ্ন করেছো যে অনেকগুলো প্রশ্ন ছিল, আমি ভেবেছিলাম একটা ভিডিও বানাবো, আজকেই হয়ে গেল। প্রশ্ন করেছিলে যে প্রথম প্রশ্ন ছিল, বেশি প্রশ্ন, যে দিদি এত কাছাকাছি নিলে কেন, একটু রোডের ওপর নিতে পারতে। এটা ছিল প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন ছিল কত পড়লো, কীভাবে নিলে, ক্যাশে নিলে না লোনে নিলে, এরকম অনেক প্রশ্ন ছিল। তাই আমি ভাবলাম একটা ভিডিও বানিয়ে দিই, সবটাই বলি ডিটেলসে, আমার কোনো ভয় নেই। যেদিন প্রথম নিয়েছিলাম সেদিনও সকলের সাথে মানে শেয়ার করতে চেয়েছিলাম, বাট ওই বড়রা বারণ করেছিল। এখন এটা বললে তোমরা কেন, যে কোনো মানুষই নজর দিক, টুকটাক করুক, যাই করুক, সব নিয়ে নিলেও এখানে যেটা লেখা আছে সেটা নিতে পারবে না।
ওই নজর লাগা বা ওই টুকটাক করা বা খারাপ হওয়া তারাই বিশ্বাস করে যাদের মনে ভয় থাকে যে আমি ভুল কাজ করছি বা ভুল করব। যাই হোক, ভাট না বকে আসল কথায় যাওয়া যাক। প্রথম প্রশ্ন ছিল, এত কাছাকাছি কেন নিলাম? আমি একদম ডে ওয়ানে যেদিন ভিডিওতে বলেছিলাম সেটাও সেদিনকেই বলেছিলাম যে আমাকে যদি কেউ রাজপ্রাসাদও বানিয়ে দেয়, এই দুটো ঘর, লম্বা বারান্দা, চুটকি রান্নাঘর আর আয়ত্তের বাইরের বাথরুম, এটা ছেড়ে আমি কোথাও যাব না। কারণ হয় না, মানুষের একটা অ্যাটাচমেন্ট থাকে। আমি আমার মায়ের বাড়ির থেকে এই বাড়িটাকে বেশি ভালোবাসি এবং অনেক বেশি সময় কাটিয়েছি এই বাড়িটাতে। তাই এই বাড়িটা আমার কাছে অনেক বেশি নিজের এবং অনেক বেশি আপন। প্রথম যখন এসেছি তখন ভেবেছিলাম এটাই আমার সিকিওর প্লেস, যদিও সেই ভুলটা ভাঙতে বেশি দিন সময় লাগেনি। তাও একান্তই যদি এমন সিচুয়েশান না আসে যে আমি উৎখাত হয়ে গেলাম এখান থেকে, বা আমার সহ্যের সীমা ছাড়িয়ে গেল, বা এমন সিচুয়েশান ক্রিয়েট হলো যে আমাকে ছেড়ে দিতে হচ্ছে, সেটা ছাড়া এতকাল যখন দাঁতে দাঁত চেপে দাঁত কামড়ে, আমার মা এই কথাটা খুব বলে, দাঁত কামড়ে এখানে রয়েছি, চেষ্টা করব ভবিষ্যতেও থাকার। তো এই জন্য কাছাকাছি নেওয়া। বাট হ্যাঁ, এটা অবশ্যই ঠিক যে যাতে আমার মেয়ে একটু বেশি সময় ওখানে কাটাতে পারে। মানে পসিবল হবে কি না জানি না, কিন্তু ঠাকুর যদি চায়, মানে যদি পসিবল হয়, আমার মেয়ের ঠিকানাটা আমি এই বাড়ি ছেড়ে ওই বাড়িটা করতে চাইছি। এটাও একটা অন্যতম কারণ, যেটা দূরে হলে আমার অপারেট করতে ব্যাপারটা একটু প্রবলেম হতো। ধরো মেয়ের গানের আন্টি আসা, বা মেয়ের পড়াতে আন্টি আসা, বা ভবিষ্যৎকালে মেয়ের বন্ধুবান্ধবরা আসা, যেন ওই বাড়িটা থেকে হয়, মানে মেয়ের পরিস্থিতিটা যেন ওই বাড়ি থেকে হয়। এটা গেল। এবার হচ্ছে ক্যাশে নিলে না লোনে নিলে।
অবশ্যই লোনে নিয়েছি, তবে পুরোটা লোনে নিইনি। আমরা আজ থেকে 2.5 বছর আগে ঘোলা, খুব খুব স্ট্যান্ডার্ড একটা জায়গা আমাদের ওখানে, ব্যানার্জি পাড়া, ব্যানার্জি বাড়ি বলে একটা বাড়ি ছিল। তো ওই বাড়িটা যখন প্রথম ফ্ল্যাটে গেল, পরিবেশটা খুব সুন্দর ছিল। দাঁড়াও, ফোন আসছে। তো কী যেন বলছিলাম, এরা একটা নিয়েছিলাম ওখানে, মানে দেখেছিলাম, খুব পছন্দ হয়েছিল। আমি মনে করি না সব জিনিসের জন্য একটা নির্দিষ্ট সময় থাকে, নির্দিষ্ট সময় না হলে কিচ্ছু হয় না। তো আমরা ওখানে অ্যাডভান্স মানি 2.5 লাখ টাকা দিয়ে দিয়েছিলাম, আজ থেকে 2.5 বছর, 2022-এর কথা বলছি, দিয়ে দিয়েছিলাম। কিন্তু তারপরে ঘর ঝাড় দেওয়া আছে, তারপর তোমার তারপরে মোটামুটি ওটা লোনের জন্য অ্যাপ্লাই করলাম, কিন্তু নীলাদ্রির লোনটা হলো না। আমি জানি মাসে মাসে টাকা দেবো, 2.5 লাখ টাকাই দিয়েছিলাম, বাকি টাকাটা লোন করাবো। ওটার দাম ছিল 2 BHK flat ছিল, ওটার দাম ছিল মোস্ট প্রবাবলি 25 lakhs বা 26 lakhs এরকম, পুরোটাই লোনে করাবো। তখন নীলাদ্রি লোনের জন্য অ্যাপ্লাই করলো, কিন্তু লোনটা হলো না। কেন? তখন আমাদের গাড়ির লোন চলছে। আমরা গাড়ির লোন দিতাম প্রত্যেক মাসে 16,500 টাকা করে। লোনের টাকাটা আমি দিতাম, গাড়িটাও আমার নামে, কিন্তু লোনটা অ্যাপ্লাই হয়েছিল নীলাদ্রির থেকে, মানে নামে, কিন্তু টাকা আমার অ্যাকাউন্ট থেকেই কাটতো। এটা ওই যারা লোন করিয়েছিল তাদের কিছু একটা কারসাজি ছিল। এবার যখন নীলাদ্রির অ্যাকাউন্টটা সিবিলটা চেক হচ্ছে বা ইনফরমেশান চেক হচ্ছে, তখন দেখছে 16,540 টাকা করে অলরেডি 3 বছর কাটবে। তারপরে মেয়ে আছে বা যাই আছে, আর আমার ইনকামের বা আমার মায়ের ইনকামের তো কোনো IT file নেই, বানাইনি, প্রয়োজন হয়নি, লোনটা ক্যান্সেল হয়ে গেল। ক্যান্সেল হয়ে যাওয়ার পরে ওই 2.5 লাখ টাকাটা নিয়ে আমরা খুব চিন্তায় ছিলাম, দেবে কি দেবে না, দেবে কি দেবে না। যদিও 7-8 মাসের পরে টাকাটা দিয়ে দিয়েছিল, যেহেতু প্রমোটার মায়ের পরিচিত ছিল। তারপরে হঠাৎ করে একদিন আমার খুব মাথার যন্ত্রণা করছিল, আমি ওষুধ আনতে, আমাদের এই মেয়ের বাড়ির অপোজিটে একটা ওষুধের দোকান আছে বাসুদা, ওষুধ আনতে যাই, গিয়ে দেখি ওখানে একটা পোস্টার লাগানো এবং খুব কম রেঞ্জের মধ্যে ওরা এই ব্যাপারটা দিচ্ছে, এবং যে প্রমোটার সে নীলাদ্রির ছোটোবেলাকার বন্ধু।
তো আমি নীলাদ্রিকে বললাম তুমি তাহলে একটা কল করো, দিয়ে কথা বলো। তা নীলাদ্রি ফোন করলো, পুরো ব্যাপারটা বললো, আমরা দেখলাম পুরো ব্যাপারটা। দেখার পরে আমরা বললাম পুরোটা যে এই এই ব্যাপার আছে, আমাদের লোন হবে কি না। ও বললো হ্যাঁ হ্যাঁ আমি করিয়ে দেবো। কিন্তু আমি যেহেতু ঠিক তার বছরখানেক আগে এরকম একটা ধাক্কা খেয়েছি, বছর দেড়েক আগে, তাই আমি ঠিক কনফিডেন্টলি ব্যাপারটা এগোতে চাইছিলাম না বা পারছিলাম না। তখন আমরা একটা ডিসিশনে এলাম যে আমরা একটা অ্যামাউন্ট ওকে প্রথমে দেবো, মানে ওই বুকিং মানি দিয়ে, তখন ওই মাটি খোঁড়া হচ্ছে জাস্ট, দিয়ে এখনও তো মোটামুটি সময় লাগবে ব্যাপারটা করতে, তাহলে আমরা 3 মাসে মানে 3 থেকে 4 মাস অন্তর অন্তর যতদিন না কমপ্লিট হচ্ছে ওকে একটা অ্যামাউন্ট দিতে থাকবো, যতটা পারবো দেবো, রেস্ট অফ the অ্যামাউন্টের আমরা লোন করব। এটা আমরা ঠিক করলাম। কিন্তু আমার সেখানেও একটা ভয় ছিল, কারণ আমার নিজের ওপর কোনো কনফিডেন্স ছিল না যে আমি পারবো কি না, আমি এতটা সামাল দিতে পারবো কি না, কত টাকা দিতে পারবো। তখন ওকে আমি বললাম যে দেখো আমি দিচ্ছি, যদি আমাদের লোনটা না হয়, home loan, personal loan phone আমাদের 10 লাখ টাকা পর্যন্ত দিতে চায়, ব্যাংক থেকে ফোন করে আপনার এগেনস্টে 7 লাখ টাকার লোন হয়ে গেছে, 8 লাখ টাকার লোন হয়ে গেছে, আমরা হোম লোন চাইছিলাম। তখন নীলাদ্রি বলল চলো শুরু করি, দেখা যাবে কি হচ্ছে, যদি না হয় টাকা দিতে থাকবো, লোন যদি না হয় তো 1 বছরের জায়গায় 2 বছর সময় লাগবে, 2 বছরের জায়গায় 2.5 বছর সময় লাগবে, ক্যাশে নেব। তাও আমার কনফিডেন্ট পাচ্ছিলাম না। তারপর দেখলাম আমার 2025-এর অগাস্ট মাসে গাড়ির লোনটা শোধ হয়ে যাচ্ছে, অসুবিধা নেই, তাহলে গাড়ির লোনটার জন্য সমস্যা ছিল, রিস্ক নিয়ে নিলাম একটা, টাকা দেওয়া শুরু করলাম। এই যে বললাম আমার জন্মদিন আর ওদিন ছিল রথ, ওই দিন আমরা বুকিংয়ের টাকা দিলাম। তারপর থেকে প্রত্যেক 3 থেকে 4 মাস অন্তর অন্তর আমরা টাকা দিতাম, 1 লাখ 1.5 লাখ যা হতো। এখানেও অনেকে কমেন্ট করেছে যে তোমার মায়ের টাকায় তো বাড়িটা হয়েছে, তোমার মাকে থাকতে দিও। সেখানে আমি বলি আমারও একটা চ্যানেল আছে, অ্যাভারেজে মোটামুটি 40 থেকে 50 হাজার ভিউ হয়। আমিও ওখান থেকে বেশ কিছু টাকা ইনকাম করি। Hanglaami poribarটাও আমি দেখি, ওখান থেকেও বেশ কিছু টাকা ইনকাম করি। এবার দেখো, প্রত্যেকটা জিনিস না প্রত্যেকটা জিনিসের সাথে কানেক্টেড থাকে। আমি প্রায় 4.5-5 বছর ধরে ফেসবুক করছি। আমি কিন্তু ফেসবুক থেকে টাকা পেতাম না। আমাদের ভিডিও মানে আমার মায়ের ভিডিও প্রচুর চ্যানেল কপি করে, এক একটা ভিডিও 49 মিলিয়ন 50 মিলিয়ন ভিউ আমি দেখেছি। আমাদের পেজে ভিউ ছিল না। এখনও এমন অনেক ফেসবুক পেজ আছে যারা আমাদের ভিডিও চুরি করে এবং আমাদের ভিডিওর থেকে তাদের ভিউ বেশি। প্রথম প্রথম খুব রাগ হতো না, পরে কি ভাবলাম না, করে খাচ্ছে খাক, প্রচুর মানুষের সোর্স অফ ইনকাম আমি বা আমার মা। এবার আমিও সবসময় বলি না যে আমি খুব পরিমাণে কর্মে বিশ্বাস করি এবং বিশ্বাস করি আমার কাজ ভালো থাকলে ভগবান কোনোদিন আমার ক্ষতি করবে না। আমি বুক করলাম, ঠিক তার মাস দুয়েক পর থেকে হঠাৎ করে ফেসবুকে দুটো ভিডিও আমার ভাইরাল চলে গেল, প্রায় 2.5 মিলিয়নের ওপর ভিডিও। hanglami, হ্যাংলা খাবার, হ্যাংলা আসল, দুটো ভিডিও আমার ভাইরাল চলে গেল। হতে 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 দেখলাম এক ধাক্কায় আমার সাবস্ক্রাইবার বাড়ছে, মানে ফলোয়ার বাড়ছে। পরের মাস থেকে আমি ফেসবুক থেকে পয়সা পাওয়া শুরু করলাম। তো যৎসামান্য পাই, কারণ ফেসবুক যে সময় টাকা দিচ্ছিল আমাদের, এখন যা আমার ভিউ আছে, ফেসবুক যে সময় টাকা দিচ্ছিল, আমি যদি সেই সময় ফেসবুকের থেকে পেতাম তাহলে খুব কম করে মাস গেলে লাখ দুয়েক টাকা আমি ফেসবুক থেকে ইনকাম করতে পারতাম। এখন যা ফেসবুকে আমাদের ভিউ আছে, কিন্তু এখন তো ফেসবুক টাকা দেয় না, তাই যৎ সামান্য টাকা ইনকাম করি ফেসবুক থেকে। তাই এটাতেও বলি, আগের দিন আর একজন কমেন্ট করেছে খাবার আসরে যে লোকে কি তোমাকে ইনস্টাগ্রামে ফলো করে না, তাই জন্য তোমার বলতে হচ্ছে। মন থেকে বলছি, বিশ্বাস করো, আমি এই কথাটা আমি ডে ওয়ান থেকে মানি, আজও মানছি, ভবিষ্যতেও মানব। প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সময় আছে। সেই সময় আমার জন্য শুধু ইউটিউব ছিল, আমি ইউটিউব থেকে পেয়েছি। ঠাকুরের মনে হয়েছে এবার ওকে ফেসবুক থেকে ইনকাম দেওয়া দরকার, আমাকে দিয়েছে। ভগবান যেদিন চাইবে যে ইনস্টাতেও আমার ইনকাম হোক বা ইনস্টাতেও আমি পপুলারিটি পাই, সেদিন কারোর ক্ষমতা নেই আমাকে আটকাবে। আমি এখন খুব একটা বেশি ভালো ভিডিও বানাই না, আমার থেকেও যাতা ভিডিও বানিয়েও লোকও ভাইরাল হয়। আমার সময় আসেনি এখনও ইনস্টাগ্রামে, তাই আমার লোকে ভিডিও দেখে না বা আমি ভিউজ হয় না আমার। যেদিন আমার সময় আসবে সেদিন কেউ আমায় আটকাতে পারবে না। তো এটা গেল ব্যাপার। তাই আমিও ইনকাম করি, যথেষ্ট বলবো না, বলবো যথেচ্ছ ইনকাম করি। দুটোর মধ্যে পার্থক্য আছে, যাদের বাংলা সম্পর্ক জ্ঞান আছে তারা বুঝবেন। এবার গেল কত টাকা দিতে পেরেছি, ফ্ল্যাটটার দাম কত। আমার বাবা একটা কথা বলতো, চাদরটা তত দূরই বেছানো উচিত যতদূর পা যায়। আমি স্বপ্ন দেখছি, কিন্তু স্বপ্নটাকে সফল করার মতো তো ক্ষমতা রাখতে হবে। আমার ক্ষমতা এইটুখানি, আমি এতটা স্বপ্ন দেখতে পাই না। হঠাৎ করে আমি একটা হোম ডেলিভারি শুরু করে আমি ভাবতে পারি না যে এক মাসের মধ্যে আমি জোম্যাটোর মতো একটা বড় ব্র্যান্ড দাঁড় করিয়ে দিতে পারবো। তার জন্য সময় দিতে হবে, কাজ করতে হবে, অনেক অনেক পরিশ্রম করতে হবে, ইনভেস্ট করতে হবে, বুদ্ধি খাটাতে হবে। প্রথম স্টার্ট আপটা তো কম দিয়েই করতে হবে। তো আমার ক্ষমতা ছিল ওইটুখানি। ঘরগুলো ছোট, অনেকে বলেছে, হ্যাঁ আমার ওইটুখানি ক্ষমতা, ওর বেশি আমার ক্ষমতা নেই। 50,000 1 লাখ ভিউ দিয়ে আমি তো আর ফুকরে ইনসানের মতো বাড়ি বানানোর কথা ভাববো না, আমি আমার মতো বাড়ি বানানোর কথা ভাববো। তা আমি অনেকে বলেছে ছোট ছোট ঘর, মাঝখানে পিলার, তো গেল। ওটা হলো গিয়ে আপনার সর্বসাকুল্যে ক্যাশ দিয়েছি, ক্যাশ টাকা দিয়েছি। অনেক দিনের পরিশ্রমে আমার যা ইনকাম ছিল। এবার বলবো মা কিছু দেয়নি, তাহলে তো মিথ্যে কথা বলা হবে। মায়ের থেকে টাকা নিয়ে নি? অবশ্যই নিয়েছি, আমার মা, আমি টাকা নিয়েছি। সর্বসাকুল্যে দিয়েছি আমরা 10 লাখ টাকা, আর আমাদের লোন হয়েছে 12.5 লাখ টাকা। মানে এই ভিতরের দিকে 3 BHK flat যেহেতু ভিতরে নিয়েছি, আমাদের টোটাল পড়েছে 22,50,000 টাকা। রেজিস্ট্রি করতে গেছি, জমির যা ভ্যালু সরকারের কাছে, আমরা এত দাম দিয়ে কিনলেও সরকারি ভ্যালু ওটা 32 লাখ টাকার। তাই আমরা রেজিস্ট্রেশন করিয়েছি, আমাদের রেজিস্ট্রেশন চার্জেস পড়েছে 2,41,000 টাকা। তো এটা গেল সবটা বলে দিলাম, লাখ লাখ টাকার গল্প। প্রচুর টাকা কামাই আমরা, বুঝলে, আমরা ভীষণ বড় লোক। যেটা করেছি তোমাদের কাছে লুকিয়ে লাভ আছে আমার? এটা গেল।
এবার আমার এই মুহূর্তে দাঁড়িয়ে বলবো কোনো সেভিংস নেই, মিথ্যে কথা। যারা বলে সব তুলে দিয়ে দিয়েছি, সেভিংস নেই, রেকারিং আছে আমার, সেভিংস সত্যিই নেই। তাহলে অসুস্থ হলে কি করবে? অনেকে প্রশ্ন করেছিল, তাই বলছি। আমার বরের মেডিক্লেম আছে না, স্বাস্থ্যসাথীর জন্য বসে নেই আমরা। আমার বরের মেডিক্লেম আছে, আমার মায়ের মেডিক্লেম আছে। পজিটিভলি ভাবি না, কিছু হবে না। 12 লাখ টাকার লোন 20 বছরের জন্য করা, মাস গেলে 11,000 টাকা মতো ইএমআই পড়বে, যেটা নীলাদ্রির অ্যাকাউন্ট থেকে কাটবে। মানে কোনো দিন যদি আমার ইউটিউবটা চলেও যায়, মানে আজ থেকে ধরো বছর দুয়েক পরে বা বছর খানেক পরে আমার ইউটিউবটা চলে গেল, তাহলে নীলাদ্রি লোনের ধাক্কাটা সামলে নিতে পারবে। দিয়ে আমরা সচ্ছলভাবে নয়, লোনের ধাক্কা সামলে মেয়ের পড়াশুনো করে আমাদের সংসারটা চলে যাবে। সচ্ছলতা থাকবে না, বাট খেয়ে পরে বেঁচে থাকবো। এই মাছ মাংস হবে না হয়তো, ডাল আলু সিদ্ধ খেয়ে বেঁচে যাবো, সারভাইভ করে ফেলতে পারবো। এটা হলো গিয়ে পুরো বিষয়টা বলে দিলাম। এবার যে ইন্টেরিয়ার করব, ইন্টেরিয়ারের ক্ষেত্রে কি করব, আমাকে টোটাল বাজেট দিয়েছে 6 লাখ টাকা, পুরো কমপ্লিট, ঠিক আছে। অনেক জায়গা দেখেছি, বাজেটের মধ্যে অ্যাডজাস্ট করেছি। 6 লাখ টাকা কি আমি কোথায় পাবো? ক্যাশ দিতে পারবো? আমি সময় নিয়েছি 1 বছর। প্রত্যেক 3 মাসে তাকে টাকা দেবো বা 2 মাসে তাকে টাকা দেবো, যতটুকুনি জমাবো যতটুকুনি দেবো তার বেসিসে কাজ হবে, এটাই হচ্ছে প্ল্যান। তাই আমি বলেছিলাম এখনও অনেকটা সময় বাকি পুরো কাজটা কমপ্লিট করতে। লড়াই করব, খুব ভালো মতো কাজ করব, ভালো ভালো কন্টেন্ট দেব। এবারে এই যে 2-4 দিন ধরে তোমরা দেখছো যে আমি এখানে খুব বেশি খাবারের ভিডিও দিচ্ছি, এটাও আমার ট্রিক্স, কারণ আমি জানি লোকে আমাকে খেতে দেখতে ভালোবাসে, তা লোকে যেটা দেখতে ভালোবাসে আমি তো সেটাই দেবো। কন্টেন্ট ক্রিয়েটারের কাজই এটা, মানুষ যেটা খাচ্ছে মানুষকে সেটা খাওয়ানো। তাই এই চ্যানেলটাতে আগামী দিনগুলোতে আমার ইচ্ছা আছে চ্যালেঞ্জ ভিডিওস করার, যাতে করে আমার চ্যানেলটা বুস্ট হয়, লোকের কাছে বেশি পয়সা আসে, ইনকামটাও ভালো হয়। একদম প্র্যাকটিক্যাল কথা, ইনিয়ে বিনিয়ে তিনিয়ে কথা বলার পক্ষপাতিত্ব আমি করি না। তো আগামী দিনগুলোতে এই চ্যানেলগুলোতে যেটা তোমরা বেশি ভালোবাসো, চ্যালেঞ্জ ভিডিও দেখতে, মোমো খেতে, এই খেতে, ওই খেতে, সেই খেতে, হ্যানা খেতে, বাইরে ভিডিও করতে চেষ্টা করব। আমি কোনো জিনিস বলি না আমি 100% করব, আমি চেষ্টা করতে পারি, বাকিটা সময় বলে দেবে। অনেক জ্ঞানের বাণী শুনিয়ে দিলাম তোমাদেরকে, কারণ আমার কাজটাই হচ্ছে জ্ঞান ছড়ানো। আমাকে দেখতে হলে জ্ঞান শুনতে হবে, বুঝলে তো? আমি ভীষণ ভিআইপি মানুষ। চলো, thank you so much. এই যে খাওনটা আমি খেতে পারলাম জাস্ট because of তোমরা। চলো, টাটা।